Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে, আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু খুব একটা স্পেশাল ডে, এখন আমি বলবো না, ভিডিওটা কন্টিনিউ করো, দেন আমি আবার বলবো। তো চলো একটু সকাল সকাল
দেখো গাইস, তোমরা কিন্তু কেউ এটাকে খারাপ কিছু মনে করো না, এটা কিন্তু চা। কাপটা এতটা সুন্দর, এর জন্য এরকম লাগছে। কাপটা কিন্তু সত্যি খুব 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 মানে মানে অত্যন্ত সুন্দর একটা কাপ। আমি জানি না তোমাদের কতটা এখানে বোঝাতে পারছি, বাট কাপটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিই, দেন আবার কথা হবে।
পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু বেরোচ্ছি, বেরোই। কতক্ষণ ধরে বসে রয়েছি গাইস, এখনো মানে পৌঁছাতেই পারছি না, এত পরিমাণ জ্যাম রাস্তায়। চলো দেখা যাক। চলে এসছি গাইস আমরা প্রায় কাছাকাছি, বাট এই গেটটা দেখেছো, এটা কিন্তু বাস স্ট্যান্ডের গেট। উল্টা সাইডে যা। আর এত পরিমাণ গাড়ি যাচ্ছে এখান দিয়ে, আর কি বলবো, মানে প্রচন্ড ভিড় এই জায়গাটায়। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। দেখো গাইস, এই যে এটা হচ্ছে বনগাঁর একটা কালী মন্দির। এই মন্দিরটা কিন্তু খুব ভালো একটা মন্দির। মানে ভিতরে আমি যেতে পারছি না কারণ মন্দিরটা বন্ধ। যাওয়ার পথে ভাবলাম মন্দিরটা পড়ছে, তাই ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিই। আর এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর জাগ্রত একটা মন্দির। আমি আগে পরে অনেকবার এসছি, আর এখন ভিতরে যাব না যেহেতু বন্ধ, তাই কি করে ঢুকবো। তো চলো দেখি কি করি না করি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস আমরা ভিতরে চলে এসেছি, মানে ভিতরে ঢুকতে দেওয়া হলো, জিজ্ঞাসা করেছিলাম তো বললো যে হ্যাঁ ভিতরে ঢুকতে দেওয়া যাবে, তো তার জন্যই ভিতরে চলে এসে। আর এখানে না ঈদের জন্য দুদিন আগে মেলা হচ্ছিল, বাট মেলাটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে আমরা তো জানিই না যে ঈদের মেলা হয় এখানে। বাট দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে হয়তো ওরা হজ বা ওদের যেগুলো রয়েছে না সেগুলো ওরা হয়তো এখানে পড়ে। আর এই যে পাশে সেই মন্দিরটা বললাম না, এই যে দেখো সেই মন্দিরটা। তো ভিতরে ঢুকতে দিল, ভাবতে পারিনি আমরা ভিতরে ঢুকতে পারবো। আর এখানে দেখো ছোট ছোট আম হয়েছে গাইজ। এখানটায় বসে একটু সময় কাটাবো, মানে আমি তো নিজেও জানতাম না যে ভিতরে আমরা আসতে পারবো কি না পারবো, কারণ এই জায়গাটা যেহেতু পুরোপুরি মুসলিম এরিয়া, মানে এটা তো মুসলিমদেরই জায়গা, তো এখানে হিন্দুদের ঢুকতে দেবে কি না দেবে সেটা আমরা কেউই জানতাম না। তো ফাইনালি ঢুকতে পেরেছি। <laughs> মানে ওখানে কিছু লোক ছিল, জিজ্ঞাসা করলাম যে ভিতরে যাব, তো বললো হ্যাঁ যাও সমস্যা নেই। তো তাই ভিতরে চলে আসলাম। এবার মেঘের অবস্থা এতটা পরিমাণ খারাপ, মানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো চলো এখানে তাড়াতাড়ি করে একটু সময় কাটাই, দেন বাড়ি চলে যাব।
এই যে দেখো এখানটায় দোকানপাট ছিল, অনেক কিছুই ছিল, সব কিছু এখন শেষ, এই কারণে ভাঙা মানে ভাঙা হয়ে গেছে। কারণ ঈদ তো আজকেই শেষ, তাই না? আর ঈদের আগের থেকে এখানে হচ্ছে মেলা সম্ভবত শুরু হয়েছিল, তাই না? মানে ঈদের চার পাঁচ দিন আগের থেকে। তো চলো দেখি তোমাদের এই পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। এই যে দেখো এটা কিন্তু মেন গেট, এই গেট থেকেই সবাই আসে। গেটটা কিন্তু খুব সুন্দর করেছে, ফাটাফাটি একটা গেট। গেটের কালারটাও কিন্তু খুব সুন্দর। এই গেটের এখানটায় দাঁড়িয়ে আমাদের ফটো তুলে দেবে, মানে আমাকে ফটো তুলে দেবে এই বাচ্চা দুটো। এটাই হচ্ছে এখনকার ক্যামেরাম্যান আমার ফটো তোলার এই জায়গাটায়।
পারবো না।
তো চলো একটু ফটো টটো তুলি, দেন বাড়ির দিকে যাব। গাইস অনেকটা সময় এখানে আমি ওয়েট করলাম, ঘুরে দেখলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি পুরো জায়গাটা মোটামুটি। আর এখন আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে দেখি কিছু একটা খাবো, কারণ প্রচণ্ড পরিমাণ খাবার খাওয়ার ক্রেভিং হচ্ছে, খিদে পেয়েছে। তো চলো গাইস আমরা এবার বেরোই, বেরোনোর পরে আবার হয়তো আমাদের টোটো ধরতে হবে। তো বেরোই, দেন কথা হচ্ছে। গাইস তিনজনে তিনটে আইসক্রিম খেয়ে নিলাম, বুঝতেই পারছো গরম। আর আমার এই রাবড়ি আর এদের দুজনের হচ্ছে এই অরিও শেকের নাও, আর আমি খাই। আর এই যে দেখো টোটো দাঁড়িয়ে রয়েছে, এখন দেখি স্টেশনের দিকে যাই। এক ঘন্টা পরে ট্রেন গাইস, এখন আমরা এই প্ল্যাটফর্মের উপরেই বসে থাকবো। এক ঘন্টা এখানে বসে সময় কাটাবো, আর কিছু করার নেই, বুঝতেই পারছো এক ঘন্টা পরে ট্রেন। একা থাকলে চলে যাওয়া যেত, বাট একা তো আসিনি, সঙ্গে এই যে এনারা দুজন রয়েছে। তো দেখি ওয়েট করি, দেন আবার কথা হবে। তো গাইস ভাবছি আমি লিফট থেকেই নিচে নেমে যাব, বাট আমি নামবো না, কারণ এটা হচ্ছে উল্টো লিফট। আমি এখান থেকে নামতে গেলে একদম পুরো উপরে নেমে যাব, তো আমার আর উপরে নামার দরকার নেই। এখান থেকে এখন নিচে যাব। নিচে বলতে হচ্ছে আমাদের ট্রেন টাইমটা এত পরিমাণ লেট করছে, মানে আমি যদি জানতাম আগে থেকে যে এক ঘন্টা পরে লেট, মানে এক ঘন্টা পরে ট্রেন, তাহলে আমি অনেক আগেই অটোতে করে বাড়িতে চলে যেতাম। তো কিছু করার নেই, এখন আর ওয়েট করতে হবে, ওয়েট করাই কাজ। চলো ওয়েট করি। তোমরা কারা কারা হচ্ছে এই চলন্ত সিঁড়িতে উঠতে ভয় পাও, তারা অবশ্যই হচ্ছে আমাকে জানাও, আমি তাদের হাত ধরে চলন্ত সিঁড়িতে ওঠা শেখাবো। আর সেরকম ভয়ের কিছু নেই, ঠিকঠাক করে পা ফেললেই প্রবলেম সলভ। আর পা যদি ঠিকঠাক করে না ফেলা হয়, গাইস আমাদের ট্রেনের খবর হচ্ছে, চলো চলো এবার নিচের দিকে যাই, আমাদের ট্রেনটা এক্ষুনি চলে আসবে, আর এক্ষুনি ট্রেনটা ধরে ফাইনালি আমরা ঠাকুরনগর পৌঁছে যাব।
দেখো ওভারব্রিজের উপর থেকে, মানে আমরা কিন্তু উপরে রয়েছি, আর এটা কিন্তু একটা কাঁচ, মানে একটা কাঁচ, কাচের উপর থেকে ভিডিও ক্লিপটা নেওয়া, তারপরেও দেখে মনে হচ্ছে না বলো যে পুরো স্বচ্ছ, মানে এখানে যে একটা কাঁচ রয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তো চলো এবার আমরা নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে একটু ওয়েট করি ট্রেনের জন্য, কারণ এক্ষুনি ট্রেন চলে আসবে, দেন বাড়িতে চলে যাব।
কখন বাড়ি যাবো কি জানি, এখনো ট্রেনটা ছাড়ছে না। বন্ধ করবি না। দেড় ঘন্টা ওয়েট করে রয়েছে গাইস, এখনো কোনো রকম ট্রেন ছাড়ার নামগন্ধ নেই। কখন ট্রেন ছাড়বে ভগবান জানে, আর কখন বাড়ি যাব মানে কোনো মাথা মুন্ডু বুঝতে পারছি না। কার বুদ্ধি শুনে যে আজকে ট্রেনে করে আমরা বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছিলাম ভগবান জানে। আপনার বরের কথা শুনে আপনি ট্রেনে এসেছেন। চলো দেখা যাক ট্রেন কখন ছাড়ে। আমরা নেমে গেছি হচ্ছে ঠাকুরনগর স্টেশনে, এখন হচ্ছে বাড়ির দিকে যাব, গাড়িটা নিতে হবে। গাড়িটা রয়েছে হচ্ছে গ্যারেজে। আর দেখো মেঘের অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। বৃষ্টি যদিও হচ্ছে, ঠাকুরনগর এখনো নামেনি। তো চলো গাড়িটা নিয়ে বাড়ির দিকে যাই। প্রচণ্ড পরিমাণ গরম লাগছে গাইজ, দম নিতে পারছি না। চলো বাড়ি যাওয়া যাক।